আসসালামু আলাইকুম ভিউয়ার্স, adhunik metral থেকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম রাজকীয় ডিজাইনের ঢালাই নকশা কাস্ট আয়রনের বারান্দা। এই কাজটা আমরা করেছি হবিগঞ্জ রতনপুর মাধবপুরে ডক্টর শফিকুল ইসলাম স্যারের বাড়িতে। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস, অনেক মোটা থিকনেসের এই কাজগুলো করা হয়েছে। হোয়াইট কালার আর গোল্ডেন কালার সংমিশ্রণে। এগুলা পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে 1050 টাকা। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। আসসালামু আলাইকুম। এই সাইডে ওই সাইড শেষ হয়েছে, এই সাইডে আমাদের চতুর্থ ফ্লোরে কাজ করতেছে। আমাদের আরও তৃতীয় ফ্লোর এবং দ্বিতীয় ফ্লোর বাকি আছে। অনেক বড় একটা প্রজেক্ট স্যারের ওর স্বপ্নের বাড়ি সুন্দরভাবে ওইভাবে ডিজাইন করছি। আসসালামু আলাইকুম।